কাশ্মীরে পেহেলগামের জঙ্গি আক্রমণের, জঙ্গি হামলার ফলাফল কি হতে পারে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছে পাকিস্তান। যে জঙ্গিদের লালন পালন করছিল পাকিস্তান, যে জঙ্গিদের সন্ত্রাসে নামিয়েছিল পাকিস্তান, সেই পাকিস্তান কিন্তু বুঝে গেছে ভারতীয় সেনাবাহিনী কি জিনিস, কেন্দ্রীয় সরকার কি জিনিস। তার মধ্যেই যে বদলার দাবি উঠেছিল সে বদলা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। তবে এবার কিন্তু হাতে পায়ে ধরাধরি শুরু করলো পাকিস্তান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুদ্ধবিরতি ঘোষণা করার জন্য। আর তারা পারছে না, কারণ একেবারে ভিখারির অবস্থা পাকিস্তানের। পাকিস্তানের দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, যা সমস্ত অস্ত্রশস্ত্র জমা ছিল সব কিছু চলে গেছে, ধ্বংস করে দিয়েছে ভারত, ভারতীয় সেনাবাহিনী। অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেল ভারত পাকিস্তানের মধ্যে, আর কোনো রকম খোলা গুলি চলবে না ঘোষণা করে দিয়েছে পাকিস্তান। তার মধ্যেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে এই ভারত পাকিস্তান সংঘাতের আবহে একাধিক পাকিস্তানি নাগরিক ধরা পড়েছে, বাংলাদেশি নাগরিক ধরা পড়েছে। ইতিমধ্যেই গতকাল বাংলা থেকে গ্রেপ্তার হয়েছে দুই জঙ্গি। আর তার মধ্যেই কিন্তু এই দুই জঙ্গিকে যখন জেরা করে এই চক্রের, এই জঙ্গি চক্রের হদিশ চালানোর চেষ্টা চালাচ্ছে তদন্তকারীরা, ঠিক সেই মুহূর্তে ফের বাংলা থেকে গ্রেপ্তার এক জঙ্গি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের ফের কিন্তু বাংলা থেকে জঙ্গি যোগে গ্রেপ্তার আরও এক, এমনই কিন্তু খবর উঠে আসছে। পাক সন্ত্রাস নিধনে যখন তৎপর ভারত, ঠিক সেই মুহূর্তে বাংলা থেকে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে জঙ্গি। ফের জঙ্গি সন্দেহে আরও এক জেএমবি সদস্যকে গ্রেপ্তার করলো রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতের নাম আব্বাস উদ্দিন মোল্লা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এলাকার পাত্রা গ্রামে। এই নিয়ে জঙ্গি সন্দেহে মোট তিনজনকে গ্রেপ্তার করলো স্পেশাল টাস্ক ফোর্স। তাদের মধ্যে দুজন বীরভূমের বাসিন্দা। এই দুজনকে শুক্রবার রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। শনিবার তিনজনকে আদালতে তুলে হেফাজতে চেয়ে আবেদন করে স্পেশাল টাস্ক ফোর্স। বিচারক তিনজনকে তেরো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, রাজ্যে বিভিন্ন জঙ্গি সংগঠনের যোগ অনেক আগে থেকেই প্রমাণ পেয়েছে পুলিশ। বর্ধমানের খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে একের পর এক জঙ্গিদের গ্রেপ্তার করে পুলিশ। সেই ঘটনার যোগসূত্র পাওয়া গিয়েছিল বীরভূমেও। নানুর বোলপুর থেকে একাধিক জনকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করেছিল পুলিশ। চলতি বছরের এপ্রিল মাসে মুর্শিদাবাদের ধুলিয়ানে বাবা ও ছেলের খুনের ঘটনার পর জঙ্গি যোগের বিষয়টি ফের মাথাচাড়া দিয়ে ওঠে। জঙ্গিদের মাথাচাড়া দিতে দেখে নড়ে চড়ে বসেছে কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে। তদন্তে নেমে এসটিএফ অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্স বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে বীরভূমের মুরারই থানার চাতরা থেকে সাহেব আলী খান এবং বানিয়র অঞ্চলের চণ্ডীপুর গ্রাম থেকে আজমল হোসেন নামে দুই জেএমবি জঙ্গিকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে ডায়মন্ড হারবারের আব্বাস উদ্দিন মোল্লার হদিস পায় স্পেশাল টাস্ক ফোর্স। শুক্রবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার অর্থাৎ আজ তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক পুলিশের আবেদনের ভিত্তিতে তেরো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। সরকারি আইনজীবী সৈকত হাতি বলেন, বীরভূম থেকে ধৃত দুজনকে শুক্রবার আদালতে তোলা হয়েছিল। তাদের একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। শনিবার তিনজনকে মহকুমা আদালতে তোলা হলে প্রত্যেকের তেরো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। ধৃতদের বিরুদ্ধে নিষিদ্ধ জঙ্গি সংগঠন জেএমবির সঙ্গে সক্রিয় যোগাযোগ রয়েছে। তাদের কাছ থেকে জঙ্গি সংগঠনের কিছু কাগজপত্র এবং বিস্ফোরকের নমুনা সংগ্রহ হয়েছে। ধৃতদের কাজ ছিল যুবকদের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করা, রাজ্যে অশান্তি সৃষ্টি করা। তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা রুজু করা হয়েছে। এই জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত আরও একাধিক জনের থাকার সম্ভাবনা রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের ধরার চেষ্টা করছে এসটিএফ। তার মধ্যেই কিন্তু জঙ্গি সন্দেহে গ্রেপ্তার আরও এক জঙ্গি সন্দেহে গ্রেপ্তার আরও একজন। রীতিমতো ডায়মন্ড হারবার থেকে আব্বাস উদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করল পুলিশের, রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। অর্থাৎ ভারত পাকিস্তান যে একটা উত্তেজনাময় পরিস্থিতি চলছিল, সীমান্তে যখন গোলাগুলি চলছিল, প্রতিরোধ পাল্টা প্রতিরোধ, আক্রমণ পাল্টা আক্রমণ যখন চলছিল, ঠিক সেই মুহূর্তে রাজ্য পুলিশ রীতিমতো তৎপরতা বাড়ায়। রাজ্য পুলিশের তৎপরতায় একের পর এক জঙ্গি ধরা পড়তে শুরু করেছে এবার রাজ্যে। গতকাল দুজন ধরা পড়ার পর আজ ফের আরও একজনকে গ্রেপ্তার করলো একেবারে ডায়মন্ড হারবার থেকে, যারা নিষিদ্ধ জঙ্গি সংগঠন জেএমবির সদস্য। তাদের কাজ ছিল যুবকদের মগজ ধোলাই করে জঙ্গি সংগঠনে নামানো। এমনকি যে খবর উঠে আসছে, রাজ্যের এবং ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে বিশিষ্টজনদের উপর হামলা চালানো, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং জঙ্গি সন্দেহে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করেও কিন্তু একাধিক তথ্য মিলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এছাড়াও জঙ্গিদের জেরা করে যেমন তথ্য পাওয়া গেছে, তেমনই জঙ্গিদের প্রতিবেশী থেকে শুরু করে তার বাড়ির লোক, তার বাবা মাকে জিজ্ঞাসা করেও কিন্তু মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তাদের ল্যাপটপ থেকে শুরু করে একাধিক কাগজপত্র, প্রচুর নথি মিলেছে। ভালো মানুষের মুখোশের আড়ালে তারা যে দেশদ্রোহিতার কাজে নেমেছিলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের ছক কষছিলেন, নাশকতার ছক কষছিলেন বাংলায় বসে, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠেছেন তার প্রতিবেশীরা। শুধুমাত্র এই তিনজন জঙ্গি নয়, বাংলা থেকে ধরা পড়েছে পাকিস্তানি যুবক, যিনি বাংলায় বসে, খাস কলকাতার বিরাটিতে বসে দশ বারো বছর ধরে ছিলেন এবং সেখানে বাংলাদেশি পরিচয় দিয়ে ভুয়ো পাসপোর্ট বানানোর কাজ শুরু করেছিলেন। হাজার হাজার বাংলাদেশি এবং পাকিস্তানিদের ভুয়ো পাসপোর্টের মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিয়েছেন এই আজাদ হোসেন নামে এই পাক নাগরিক। তিনি পাক গুপ্তচর কিনা তার আবভাব দেখে কিন্তু পাক গুপ্তচর বলেই মনে করছেন ইডি এবং এনআইএর আধিকারিকরা। তার মধ্যেই আজ ফের গ্রেপ্তার বাংলা থেকে আরও এক জঙ্গি। বন্ধুরা, কি হতে চলেছে? কারণ একের পর এক জঙ্গি গ্রেপ্তার হয় কিন্তু উদ্বিগ্ন রাজ্য সরকার, রাজ্য পুলিশও। কারণ বাংলা কি এখন হয়ে গেল জঙ্গি ঘাঁটি? কারণ বাংলার একাধিক কিন্তু সীমান্ত লাগোয়া, বাংলাদেশ সীমান্ত লাগোয়া একাধিক অঞ্চলে এখনো পর্যন্ত কাঁটাতারের বেড়া নেই। তাই বাংলায় জঙ্গি ধরা পড়তে কিন্তু রীতিমতো ভাবাচ্ছে রাজ্য সরকারকে। কি হতে চলেছে আগামী দিনে? এই জঙ্গিদের জেরা করে ঠিক কি কি তথ্য মেলে, কি কি তথ্য হাতে পায় পুলিশ, কি হতে চলেছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ সহ আরও সংস্থাগুলি জেরা করে কি তথ্য হাতে পায়, পাকিস্তানের সাথে কোনো যোগ আছে কি না, পেহেলগামের জঙ্গি হামলায় কোনো যোগ আছে কি না, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।